নমস্কার, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বেসন দিয়ে পাঁপড় বানানো শেয়ার করব। খুব কম সময়ে সহজভাবে বেসনের পাঁপড় কিভাবে তৈরি করা যায়, তাহলে শুরু করা যাক ভিডিওটি। এখানে আমি 250 গ্রাম বেসন চেলে নেব। অবশ্যই চেলে নিতে হবে বেসনটি। ভালো করে চেলে নিয়ে এখানে আমি সামান্য চালের গুঁড়ো নিয়ে নেব, 3 চামচের মতন হবে। আর 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ কালো জিরে আর পরিমাণ মতো লবণ আর 1 চামচ সাদা তেল দিয়ে মিশিয়ে নেব। আর বেসনটি অল্প অল্প জল দিয়ে একটি ড্রো করে নেব। যেমন আটা ময়দা মাখা হয় ঠিক ওইরকম করে একটি ড্রো করে নিতে হবে। বেশি নরমও না, শক্তও না। আপনারা ভিডিওতে জাস্ট একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। এখন আমি হাত দিয়ে কয়েকটি লেচি কেটে নেব আর প্লেটে তেল মেখে আমি বেলে নেব। অবশ্যই তেল মেখে নিতে হবে, তাহলে বেলনের মধ্যে লেগে যাবে। আর বেলে আমি বাটি দিয়ে শেপ দিয়ে নেব, কারণ বেসনের পাঁপড় তো এগুলো গোল হবে না, একটি বাটি দিয়ে শেপ দিয়ে নেব। আপনাদের কাছে কোনো অন্যরকম কাপ কিংবা প্লেট থাকলে পরে এইভাবে গোল শেপ দিয়ে নেবে। দেখুন সবগুলি আমার হয়ে গেছে, সবগুলি গোল হয়ে গেছে। এগুলো আমি 5-6 ঘন্টা রোদে শুকিয়েছি। আপনারা চাইলে ফ্যানের হাওয়াতে শুকাতে পারেন। ফ্যানের হাওয়াতে শুকাতে গেলে 7 থেকে 8 ঘন্টা শুকাতে হবে। আমি পাঁপড়গুলি ভাজা দেখাবো না এই রেসিপিতে, জাস্ট একটু তৈরি করাটাই দেখালাম। আমার পাঁপড়গুলি শুকানো হয়ে গেছে, দেখুন ঝাঁকঝাঁক করে রেখে দিয়েছি, দেখতেই কত সুন্দর লাগছে। আশা করছি বন্ধুদের এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই ভালো লাগবে। নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।
Audio Jungle.